নমস্কার বন্ধুরা, Uthlo Bai Toh Cuttack Jai চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আজ চলেছি একটা নতুন ট্রিপে। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, আর সামনে এই যে হাওড়া জংশন। আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। আমাদের নতুন ট্রিপ হচ্ছে পুরুলিয়া। চলো আমাদের সঙ্গে ঘুরে দেখো পুরো পুরুলিয়া শহরটি। আমরা হাওড়া জংশনের মধ্যে চলে এসেছি। আমাদের গাড়ি 18 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমাদের গাড়ি হাওড়া পুরুলিয়া এক্সপ্রেস 128 27 18 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। চলো 18 নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক। এই আমাদের কোচ D1, চলে এসেছি। আমরা পুরুলিয়া জংশনে চলে এসেছি। আমরা পুরুলিয়াতে চলে এসেছি। এইটা আমাদের থাকার জায়গা, রজতদার বন্ধুর বাড়ি। আমাদের থাকার জন্য কোনো পয়সা লাগবে না, খাওয়ার জন্য কোনো পয়সা লাগবে না, শুধু ঘুরতে হবে। ঘোরার জন্য শুধু সময় চাই, আর কিচ্ছু না। গাড়িও ফ্রি। এই যে রুম, এই আমাদের থাকার রুম, ফ্রিতে এত সুন্দর ঘর। গুড মর্নিং, পুরুলিয়া ট্যুরে সবাইকে স্বাগত। আজ আমাদের প্রথম দিন। বন্ধুর দাদার রুম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এবার বন্ধুর দাদার বাড়িতে যাব। এটা পুরুলিয়া টাউনের উপরে বাড়ি, এই বাড়িটা। আর বন্ধু দাদার যে বন্ধুর বাড়িটা সেটা হচ্ছে একটু দূরে। যাব, গিয়ে আমরা ব্রেকফাস্টটা করে বেরিয়ে পড়ব অযোধ্যার উদ্দেশ্যে। আমরা এখান থেকে বাস ধরে দাদার বন্ধুর বাড়ি যাব কাটারিতে। বাস, এই যে বাস দাঁড়িয়ে রয়েছে, বাস স্ট্যান্ড। এটা পুরুলিয়ার বাস স্ট্যান্ড, নতুন করে তৈরি হচ্ছে। এটা পুরুলিয়া বাস স্ট্যান্ড। আমরা কান্টারিতে গিয়ে ব্রেকফাস্ট করে অযোধ্যার উদ্দেশ্যে রওনা হব। এই যে আমাদের বাস। এই যে আমাদের বাসের সিট, সিট নিয়ে 30 টাকা ভাড়া, আর যদি দাঁড়িয়ে যায় তাহলে 10-20 টাকা ভাড়া, 10 টাকা কম। দারুণ সিস্টেম। রূপনারায়ণ নদী, লাল বালি ওইগুলো। আমরা চলে এসেছি এই দাদার বন্ধুর বাড়ি।
এটা হচ্ছে গোড়া সিপিএম, কিন্তু পতাকাটা ঝুলছে দেখ।
আরে বাস, লাল সেলাম। পুরুলিয়ায় প্রায় প্রত্যেকটা বাড়িতেই এইরকম কুয়া আছে জল খাবার জন্য।
এই কুয়োটা এখন আর ব্যবহার হয় না। পুরুলিয়া ট্রিপের আজ প্রথম দিন।
এ তো সত্যি চার্জার নেই ভাই?
আছে আমার ব্যাগটা দেখ,
প্রথম দিনে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তাই আজকে
আরে কার চার্জার? চার্জার আমার কাছেও আছে,
হ্যাঁ
অযোধ্যা পাহাড়ের পরিবর্তে আমরা চান্ডিল ড্যামে যাব।
পাওয়ার ব্যাংক আমার কাছেও আছে। এবং কার চার্জার নেই?
কার চার্জার মানে?
মোবাইল চার্জার, কারের গাড়িতে চার্জার নেই?
এখনই বেরোলাম বাড়ি থেকে।
ওর কার চার্জার বলছিস না? দেখ না একটা সাউন্ড সিস্টেম আছে।
এখানে আছে আমাদের ড্রাইভার শাগুন্দা
আমি তো হ্যাঁ, আমি
ভাগ্নে, রোহিত ভাগ্নে, আর এই যে রজত দা ট্রিপের পুরো মালিক। গাড়ির তেল থেকে শুরু করে খাবার পর্যন্ত সব কিছু।
ম্যানেজিং ম্যানেজিং।
এরপরে মালিক হবে আমাদের সাগুনদা। এই এখানে দাঁড়াতে পারতো যাব।
এই পুরুলিয়ার সেই ব্যবিচ্ছিন্ন মালভূমি, আর এই হচ্ছে সেচ খাল। পুরুলিয়াতে এরকম প্রচুর সেচ খাল দেখা যায়। একটা দাদা মাছ ধরছেন নিচে, এইদিকে সেচ খাল আর উল্টো দিকে পাহাড়।
হ্যাঁ ঠিক আছে,
নেটওয়ার্ক দেখো কোথায়,
আর শালা আমার এই আমার এসি সহ্য হয় না।
এটা ওয়ান ওয়ে বলছে।
একটা দেখ।
চারিদিকে পাহাড় শুধু। আরে এই গাছগুলো কি গাছ? সেগুন, সেগুন গাছ আছে, শিশু গাছ। নাম না জানা ফুল চারিদিকে হয়ে আছে, অসাধারণ সুন্দর, কালারটাও দারুণ।
ভাই নদীটা দেখ,
ইয়ে এটা হাত দেওয়া যাবে না বুঝলে, দেখো কাঁটা দেখো কেমন।
নামার জায়গা আছে? আমরা এখন ঝাড়খণ্ডে আছি, ঝাড়খণ্ডের সুবর্ণরেখা নদীর উপরে আছি। অসাধারণ জল, নদীর স্রোত কতটা দেখো, দারুণ স্রোত। নদীর সামনে পাহাড়, নিচে স্রোত। এটাই পাহাড়ি নদীর চরিত্র। জলে প্রচুর স্রোত আর তার সঙ্গে গর্জন।
পাহাড়টা একটু লাগা যাবে।
আসলে ভিউটা কিন্তু এদিক থেকে ভালো, কিন্তু একটু তাড়াতাড়ি
স্লো চল, স্লো।
ওই সামনেটা চ, আর আরো আরো ভালো ভিউ।
হ্যাঁ, একটু স্পিডে চলো, এত স্লো না।
না না, সামনেটা চ, আর একটু ভালো ভিউ।
সাউন্ড কমা কমা। না, ওটা বের করবি।
বাবারে।
হ্যাঁ,
এই
এটা ড্যাম,
এইটাই দেখ,
চান্ডিল ড্যাম। ওয়া, আমরা চলে এসেছি চান্ডিল ড্যামে।
প্রেম করছিস।
হ্যাঁ, আরে অনেক টুরিস্ট তো, একটা গেটই খোলা আছে মনে হচ্ছে।
আমি সাঁতার কেটে কেটে যাচ্ছি।
চান্ডিল ড্যাম, ঝাড়খণ্ড, সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত চান্ডিল ড্যাম। দারুণ ভিউ পয়েন্ট, সবাই আসতে পারো। এখন যেহেতু বর্ষার টাইম না, তাই একটাই ড্যাম খোলা আছে, পুরোটা তাও খোলা নেই, হালকা খোলা আছে।
লোকে আপনি বাজে নো
দারুণ জায়গা।
দিকে যাবো, কোন দিকটা? ও এই দিকটা ঢোকা। ওইদিকে বোটটা আছে, মানে বুঝ ওদিকেই জলটা আছে অরিজিনাল। ওই জন্যই তো তোকে বললাম ওই দিকটা চল।
এদিকে তো জল,
এদিকের ভিউটা দেখার জন্যই তো আমি বলছিলাম।
পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা। এই গাছগুলোর নাম কি?
হুম,
এই যে বড়
শাল গাছের মতো দেখতে,
এগুলো হচ্ছে ইয়ে শাল গাছ।
শাল গাছ এইগুলো?
হুম,
শাল গাছের মতো দেখতে লাগছে।
বাহ, হ্যাঁ কাঠটাও কিন্তু সেরকমই।
তোর সবগুলো দেখতে লাগছে, এক্সাক্ট কিছু বলছিস না।
আমি শাল গাছ সত্যি অত ভালো ছিল না, শালের বন দেখেছি বিরাট।
আমরা পাহাড়ের উপর দিয়ে চলেছি এখন।
আর মায়ের এই ছাপরি রাইডার গুলোকে দেখলে আমার কেমন লাগে।
যে সুবর্ণরেখা নদীটা
কখনো পাইন ফরেস্টের ভেতর দিয়ে ড্রাইভ করেছিস ভাই?
দারুণ লাগে।
কোথায়
চান্ডিল ড্যামের পাশে দেখো শালবাগান, পাহাড়ের উপরে অসাধারণ, মাথা সোজা করে দাঁড়িয়ে আছে। সাইডে চান্ডিল ড্যাম। এই যে চান্ডিল ড্যামটা দেখো সবাই। আর আমরা পাহাড়ের উপরে আছি, ক্যামেরাম্যান। দারুণ লাগছে। এই দিয়ে আগে সেই রেলের স্লিপার তৈরি হতো।
হয়ে গেল ঘুরে পানি।
আমি একটু সামনে বসবো।
আমরা নৌকা বিহারে বেরিয়েছি ড্যামের মধ্যে।
এইখানে একটা সেলফি
রডটা ধরে রাখ, ওই পাশে রড আছে ওই পাশে।
হ্যাঁ, ও অসুবিধা নেই।
আচ্ছা এবার চেয়ার ধর, চেয়ার ধরে রাখ।
দারুণ হাওয়া, অসাধারণ।
জলটা হাতে জল রে।
এ না বলি
হ্যাঁ,
হাত পাতে হাত চলে চশমা পরে দেখছে।
আমাদের কোল করে নিয়ে যাবে, পাহাড় দেখতে দেখতে যাবো। এদিকে অতল সুবর্ণরেখার মাঝে আমরা সোনা খুঁজতে বেরিয়েছি, প্রকৃতির সোনা।
তুল তুল, এইবার এরপর ছবি তুলে।
আরে সূর্যটা দেখো, চারিদিকে দেখো কত সুন্দর লাগছে,
ও এই জায়গাটা দেখ। ও ভাই, আর দেখো না,
দারুণ।
এটা পাখি উড়ছে, পাখি উড়ছে। ওই এ সবুজ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই পাখি আসবে না।
স্টেবল হাত দরকার, স্টেবল হাত দরকার, জুম করতে হবে না।
কাছে এসছে দেখ।
অত তুই বুঝতে পারছিস না, জুমে একটু।
সবুজ রঙের জল, উপরে পাহাড়, হালকা হালকা ঢেউ, অসাধারণ।
হ্যালো, না গিয়ে বোটিং করা যাবে গিয়ে ড্যামটা।
করছে না, বিরক্ত লাগে।
চান্ডিল ড্যামের পাশেই প্রচুর হোটেল আছে, সেখান থেকে দুপুরের খাওয়াটা সবাই সেরে নিতে পারো। আমরা এই যে ভাত, পাঁপড়, আলু ভাজা, একটা তরকারি, ডাল আর মাছ। চলো।
খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম ডিমনা লেকের উদ্দেশ্যে।
হলুদ পাখি চলে।
যদিও আমাদের হাতে খুবই কম সময়, দেখি কত তাড়াতাড়ি যেতে পারি ডিমনা লেকে।
বাড়ি গিয়ে এডিট করবে না? আমাদের পুরুলিয়া ভ্রমণের আজকে প্রথম দিনের এটি শেষ পয়েন্ট, ডিমনা লেক। আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আমরা প্রথমে শুরুটাই করেছিলাম অনেক দেরিতে। পরের দিনের অন্যান্য ভিডিওগুলো দেখতে অবশ্যই চোখ রাখো।
Uthlo Bai Toh Cuttack Jai চ্যানেলে।